নক দিন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজ কিন্তু হচ্ছে cotton, georgette, luxury chiffon mixed collection দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন, ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজবাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে দেখাবো, যেহেতু কুরবানি ঈদ, একদম হচ্ছে গর্জাস কিছু ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, সব জর্জেটের ভিতরে, সরি এটা লাক্সারি শিফনের ভিতরে আছে। ওনাটা সেম ফ্যাব্রিক, তাই না? অল ওভার কাজ করা থাকবে, প্যান্টটা স্যান্টন সিল্ক।
জি,
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঁচাত্তর টাকা।
ষোলোশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন। কালার আছে টোটাল পাঁচটার মতো।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে পাঁচটা।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
পঞ্চাশ।
এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। এই হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটা প্যান্টটা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঁচাত্তর টাকা।
জি, ষোলোশো পঁচাত্তর টাকা অনলি।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু জর্জেট, মানে এগুলো সবই লাক্সারি শিফন। এ হচ্ছে এটা ওড়না, এগুলো সবই পার্টি ওয়ার। প্রাইস থাকবে ষোলোশো পঁচাত্তর টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালারটা। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। তো অনেকে পেজে ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমাদের ওড়নাটা দেখবেন, ওড়নার কাজটা দেখেন, ঠিক আছে, একেবারে পুরুত্ব দেখেন কতটুকু।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি কিছু কটনের ড্রেস।
আচ্ছা এখন দেখাবো কিছু কটন। যেহেতু এখন গরম, এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার ওড়না, আর এটার সাথে কিন্তু গারারা, তাই না? বাটার সিল্কের গারারা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
অফার প্রাইসে দিচ্ছি। কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা একটা কালার। বডি সাইজ কত ভাই এগুলোর?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
দেখেন গারারা,
এ হচ্ছে গারারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
জি
এই হচ্ছে এটার গারারা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে গেঞ্জি, মানে এটা জিপার গেঞ্জি টু পিসের। প্রাইস কত?
তিনশো টাকা অনলি।
তিনশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, গেঞ্জি কটন ফ্যাব্রিক। এই যে প্রাইস সেম তিনশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটা চুনরি গারারা থ্রি পিস, এটা হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস কত থাকবে?
অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা?
কালার একটা,
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু টু পিস থাকবে, লিলেন কটন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, একটাই কালার।
আচ্ছা একটাই কালার।
এখন দেখাচ্ছি কিছু গাউন,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিছু গ্রাউন্ড, এটা কিন্তু আমরাই কাজ করা থাকবে, নিচে কাজ করা।
কিছু গাউন না, এটা গাউন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, বাটিক শেডে আছে। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে, এই দেখেন বিশাল বড় কিন্তু ওড়নাটা।
দেখেন ওড়নাটা দেখেন কত বড়,
প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে টু পিস বক্স প্যাটার্নে আছে, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও টু পিস এমব্রয়ডারি কাজ করা, লিলেন কটন, তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও অল ওভার কাজ করা, লিলেন কটন, প্রাইস থাকবে ভাইয়া এটাও পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এখন দেখাবো একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর কিছু গাউন। ওনাটা পিওর, খুব চমৎকার প্রিন্ট করা, স্ক্রিন করা, প্রাইস
এর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালারে চলে আসছে। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
লয়ে যান লয়ে যান, এটা গিফট।
এই হচ্ছে এটা ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা আমাদের কিন্তু জর্জেটের।
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো আশি।
জি
এই যেটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে ছয়শো আশি টাকায় গ্রাউন্ড, খুবই নাইস থ্রি পিস গ্রাউন্ড, এগুলো ছয়শো আশি করে। এই যে এটা দেখেন, এটা হবে কটনের ভিতর, এটা থ্রি পিস, এটা কিন্তু দুই এক পিসে আছে, এগুলো ভিডিওতে যা আছে এটাই।
জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ।
জি, এগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল।
ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, প্যান্টটা কটনের ভিতরে পাচ্ছেন পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা বুটিক্সের একটা ড্রেস, কটন, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় থ্রি পিস। কালার কয়টা?
জি, ছয়শো আশি টাকা থ্রি পিস। কালার হচ্ছে আপনার তিনটা।
তিনটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ছয়শো আশি।
অনলি ছয়শো আশি টাকা।
ওকে,
এটার প্যান্টও কিন্তু কটনের থাকছে।
আচ্ছা, এগুলো সবগুলোই কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।